হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া আমি পিয়া বলতেছি।
প্রিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন প্রিয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। প্রিয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
আমি এখানেই থাকি চান্দিনাতে।
আচ্ছা, দেশের মেয়ে দেশে আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে প্রিয়া?
ফ্যামিলিতে মা আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, ছোট্ট একটা ফ্যামিলি। প্রিয়া, কি করেন আপনি এখন বর্তমানে?
আমি এই তো পার্লারে জব করি।
আচ্ছা, প্রিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী এখনো হয় নাই।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে প্রিয়ার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রিয়ার সাথে। তো প্রিয়া, আপনার বাবা কোথায়?
বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আপনাদের সাথে কোনো যোগাযোগ আছে তার?
না না, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, খরচপাতি এমনি কিছুই দেয় না, না?
না না, যোগাযোগ না থাকলে খরচপাতি কিভাবে দিবে? আমরা যোগাযোগ করার অনেক চেষ্টা করি, উনি আমাদের সাথে যোগাযোগ কোনোভাবেই রাখতে চায় না।
আচ্ছা, প্রিয়ার মা কি করে আপনার?
মা সেলাই মেশিন এর কাজ করে।
আচ্ছা, তো আপনি লেখাপড়া কত দূর করছেন?
6 পর্যন্ত।
আচ্ছা, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো এখন কাজ বাজ করে কি আপনার মা, মেয়ে আর আপনার একটা ভাই আছে না?
হ্যাঁ
মানে তিনজনে একসাথে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন একসাথে আছি।
আচ্ছা, যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
ভাড়া বাসাতে।
আচ্ছা, নিজেদের বাড়িঘর নাই কিছু সয় সম্পত্তি?
আছে তো, সেটা মানে বাবার দখলে, আমাদের না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কিছু দেয় নাই আপনার বাবা?
না, আমাদের কিছু দেয় নাই, যা আছে বাবার নামেই আছে। এখন বাবা কি আমাদের রেখে আরেকটা বিয়ে করছে না কি করতেছে সেটা আমরা বর্তমানে এখন জানি না।
কি দুঃখের বিষয়। তো এখন এই যে নিজে কাজ বাজ করতেছেন, আপনার মাও কাজ বাজ করতেছে, আপনার বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে, তো কি উদ্দেশ্য করে আসছেন এখন মিডিয়ার সামনে?
উদ্দেশ্য করে আসছে একটা যদি একটা ভালো মনের মানুষ পাই, যদি বিয়ে শাদী করে বিয়ে শাদী বসবো, এটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। নিজের একটা বাবা থাকলে যেরকম এলাকার মানুষ মানে বিয়ের জন্য আসলে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারে, তো যেহেতু বাবা নাই আর মানে কাজ করার মানুষও তেমন নাই, ইনকাম করে যেন যৌতুক দিয়ে বিয়ে দিবে। আমি চাইতেছি যৌতুক ছাড়া যে আমাকে বিয়ে করবে সে যেরকমই হোক না কেন আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, যৌতুক ছাড়া এখন বিয়ে শাদী করতে চাইলে আপনি রাজি আছেন এখন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এখন?
নাম্বার একটা দিচ্ছি ওটাতে।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
ভাই এখন তো আমি বলতে পারবো না, ওই মোবাইলটা আমার কাছে নাই।
তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে প্রিয়াকে পেয়ে যাবেন। 01318212608, এই নাম্বারটাই হলো প্রিয়ার। তো প্রিয়া, এখন আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আবার বিয়ে শাদী করতে আসছেন, এইসব বিষয়ে আপনার মা জানে?
হ্যাঁ, আম্মু জানে, আম্মুরে জানাই এটা করছি।
আচ্ছা, তাহলে তো সমস্যাই নেই। তো আপনি যদি এখন একটা ভালো মনের মানুষ পান বা কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার মার সম্মতি নিয়েই তো বিয়ে শাদীটা করবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার মার সাথে বর্তমানে সে কথা বলবে, আগে আমার সাথে কথা বলবে, যদি আমার মনের সাথে তার মন মিলে তারপরে আম্মুর সাথে অবশ্যই কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।